নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সকালবেলায় আমি আমার husband এর সঙ্গে হাট এসেছি। হাট মানে সবজি বাজার। এখানে হাট বসে প্রতি রবিবার আর বৃহস্পতিবার। আজ তো বৃহস্পতিবার, তাই আজ সকাল সকাল হাট চলে এসেছি husband এর সঙ্গে। তো হাজব্যান্ড ঘুরে ঘুরে বাজার করছে, আমিও সাথে আছি। তবে আমি সময় সুযোগ মতো একটু আধটু ভিডিওটা করলাম। সব জায়গায় করা সম্ভব হয়নি, যেগুলো আমি বেছে নিয়েছি ওগুলো করা সম্ভব হয়নি, যেগুলো হাজব্যান্ড নিয়েছে একটু আধটু দেখিয়েছি। ও কিছুই অ্যাকচুয়ালি নেয় না, ও দাঁড়িয়ে থাকে, আমি সমস্ত সবজিটা বেছে দিই, তারপর ওজন করে, আর ও ব্যাগে জিনিসগুলো নেয় আর টাকাটা দেয়। তো তার মাঝে ওই টাকা দেওয়ার সময় যদি একটু করে নিতে পারি, এই আর কি, এরকমটা হয়।
পাঁচ টাকা করে দাঁড়িয়ে কোথায় নিয়ে নাও তাহলে।
তো তোমরা দেখতেই পাচ্ছ ঘুরে ঘুরে বাজারটা করছি আর জিনিস নিচ্ছি আমরা। আসলে ও যদি একা সবজি বাজার যায়, একা সবজি কেনে, তখন কিন্তু ও সব কিছু নিজে বেছেই নেয়। আজকে নেয়নি, তার কারণটা হচ্ছে আমি সাথে থাকলে তখন ও বেছে নেয় না। তার কারণ ও জানে যে আমি নিজে বাছতে পছন্দ করি, কারোর বেছে দেওয়াটা ঠিক আমার পছন্দ হয় না। হাটে মানে ঠিকঠাক করে আমি তোমাদেরকে দেখাতেই পারলাম না যে কী কী জিনিস আমি নিলাম। আমি বাড়ি গিয়ে তারপর আমি দেখিয়ে দেবো যে আমি কী কী জিনিস বাজার করেছি আজকে। অনেক কিছুই কিনলাম, বাঁধাকপি, ফুলকপি, মূলো, বেগুন, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, মাছ, অনেক কিছু কিনেছি। বাড়ি আসার পর সমস্ত জিনিসগুলো ঢেলে আমি তোমাদেরকে সবজিগুলো দেখিয়ে দিচ্ছি আর তার সঙ্গে তার বাজার দরটা অবশ্যই বলে দিচ্ছি। বাঁধাকপি এখানে কুড়ি টাকা কেজি, ফুলকপি ছোটো ছোটো ফুলকপি কুড়ি টাকা পিস, ভালো বেগুন চল্লিশ টাকা কেজি, আর একটু যেটা একটু খারাপ বেগুন সেটা হচ্ছে তিরিশ টাকা বা পঁচিশ টাকা কেজি, মূলো দশ টাকা কেজি, শাক আলু পনেরো টাকা কেজি, গাজর পঁয়ত্রিশ টাকা কেজি, শসা কুড়ি টাকা কেজি, আদা তিরিশ টাকায় আড়াইশো, ধনে পাতা দশ টাকা শ, টমেটো চল্লিশ টাকা কেজি। আর কিনেছি মূলো শাক ছিল পাঁচ টাকা তাড়ি, রসুন হচ্ছে তিরিশ টাকা শ। আর কি বাদ দিলাম, সবই তো মনে হচ্ছে বলে ফেলেছি। যাই হোক, আজকের বাজার আপাতত এইটুকুই। তোমরা সকলে ভালো থেকো, কেমন? আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।